ইতিহাস কেন বললাম যে এই জাতিসংঘের দলিল একটা ইতিহাস হিসাবে থাকবে যেমন শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের ইতিহাস তার গণতন্ত্র ধ্বংস করার যে ইতিহাস এরকম ইতিহাস এতদিন মানুষ পুস্ত কোনটা যে এই দেশের শেখ হাসিনা ছিল একেবারে ধোঁয়া তুলসী এবং তার নির্বাচনগুলাকে যারা যারা বৈধতা দিয়েছি আমরা দেশে বিদেশে যারা বৈধতা দিয়েছে আজকে জাতিসংঘ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে শেখ হাসিনার ছিল না গত বছর এবং এবং তার নির্বাচনগুলো যে গণতন্ত্র এটা গণতান্ত্রিক দেশ না এবং শেখ হাসিনা যে গণতান্ত্রিক ছিল না সেটাকে কঠিনভাবে স্টাবলিশ করে দিয়েছে এই জাতিসংঘের প্রতিবেদন পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জাতিসংঘকে আমন্ত্রণ করেছিলেন যে তোমরা এসে বিষয়টাকে একটু দেখো তদন্ত করো এই দাবি তিনি জানাইছিলেন জাতিসংঘের কাছে এবং জাতিসংঘ সেই দাবিটা মেনে নিছে এবং একটা সময় জাতিসংঘের প্রতিনিধি দল মানবাধিকার সংক্রান্ত যে হাইকমিশনার হাইকমিশন তাদের পক্ষ থেকে একটা টিম বাংলাদেশে আসে এবং তারা বেশ লম্বা সময় বাংলাদেশ থেকে একটা সারে জমিনে তদন্ত করেন এবং সম্প্রতি অর্থাৎ গত বুধবার সম্ভবত প্রতিবেদনটা প্রকাশ করে এবং এই প্রতিবেদন প্রকাশ উপলক্ষে বক্তব্য দেন জাতিসংঘের হাই কমিশনার হাইকমিশনার এবং ওনার এই প্রতিবেদনে অত বড় প্রতিবেদন আমি আর পক্ষে পুরাটা করা সম্ভব হয় নাই যতটুকু জেনেছি একশো সাতাইশ পৃষ্ঠার একটা প্রতিবেদন তারা দাখিল করেছে আস্তে আস্তে দেখবো কিন্তু চুম্বক যে বিষয়গুলো পেলাম তাতে তারা একটা বিরাট হতাহতের হতাহতের সংখ্যা তুলে ধরছেন এই মধ্যে বিক্ষোভ ঘিরে নিহত হয়েছে চোদ্দশো এবং এই নিহত ব্যক্তিদের মধ্যে তেরো জন নারী আছে এবং এই হত্যাটা হয়েছে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে এবং নিহত ব্যক্তিদের মধ্যে সাড়ে বারো শতাংশ আছে শিশু এবং সাতশো ছাত্রী জনের চোখে আঘাত পান তাদের মধ্যে পাঁচশো ছয় জনের মানে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করতে হয়েছিল পুলিশ এবং র্যাব এই সময় গ্রেপ্তার করে এগারো হাজার সাতশো জন এবং বিক্ষোভের সময় যেভাবে হত্যা করা হয় তার একটা প্রতিবেদন তার প্রতিবেদনে বেরোয় আসে সেটা হলো শর্টগানের গানের গুলির আঘাতে মারা গেছে বারো শতাংশ পিস্তলের গুলিতে দুই শতাংশ অন্যান্য উপায়ে মারা গেছে বিশ শতাংশ মিলিটারি রাইফেলের গুলিতে সশস্ত্র বাহিনী যে মানের অস্ত্র ব্যবহার করে তাতে মারা গেছে ছিষট্টি শতাংশ এবং এটা পেয়ে এসে থেকে ঢাকা মেডিকেল কলেজে একশো তিরিশটি মরদেহের ফরেন্সিক পরীক্ষার ভিত্তিতে এই রিপোর্টটা পাওয়া গেছে এবং এই রিপোর্ট তৈরি করছে তারা যে শুধু ঢাকায় ছিল তা নয় এই প্রতিনিধি দল ঢাকা ছাড়াও চট্টগ্রাম রাজশাহী খুলনা রংপুর বগুড়া সিলেট এবং গাজীপুর সাও আটটা জেলা শহরে তারা গিয়েছে এবং তারা বেশ কয়েক হাজার লোক আমি জেনেছি হাজার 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 লোকের লোকের কয়েক থেকে তারা জানেন বা দেখেছেন তাদের থেকে এই সাক্ষ্য গ্রহণ করেছেন তার সাথে যে সমস্ত আলামত পাওয়া গেছে এমনও পাওয়া গেছে যে একটা ছবি পর্যন্ত প্রকাশ করেছে তাদের প্রচ্ছদে সেই প্রচ্ছদের ছবিটা প্রচ্ছদের উপরে তাদের ছবি ছিল নাফিজ নামে একজনের প্রচ্ছদের উপরে এই ছবিটা তারা লাগিয়েছে যে নাকি একটা রিক্সায় রড ধরে ঝুলতে ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছিল তার মানে এইভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষ সাক্ষর ভিত্তিতে একটা নিরপেক্ষ প্রতিবেদন তারা দাখিল করেছে এবং সেই যে সুপারিশগুলো করেছে তাতে র্যাব এবং এনটিএমসি বিলুপ্ত করতে বলেছে তার সাথে বলছে কি অবাধ নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে আবার তারা বলছে কোন রাজনৈতিক দল নিষেধ করার পক্ষে তারা নয় এখন এই কথাগুলা রিপোর্টগুলো আসার পরিপ্রেক্ষিতে আমরা এই যে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিপ্রেক্ষিতে তারা না তার জন্য কথাটা বলছি যে আওয়ামী লীগকে এখানে কেউ নিষিদ্ধ করতে যায় নিষিদ্ধ দাবিও তুলেছে কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে রিপোর্টটা যেটা করলো এই একটা রিপোর্টের ভিত্তিতে প্রথম কথা হলো যে ইনুস সাহেব যে তদন্তটা তাদেরকে দিয়ে কোরাইলো ইউএন জাতিসংঘ তাতে যে রেজাল্টটা হবে সেটা ਲਈ কেউ বলতে পারবে না যে এটা এই দেশের এই সরকারের একটা মনগড়া রিপোর্ট কারণ এটা জাতিসংঘের এবং জাতিসংঘ যে দলিলটা তৈরি করছে সেখানে একদম নিরপেক্ষভাবে আউমলিক পার্টিকুলার না বললে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ তারা করেছে তার মানে আওয়ামী লীগ এত ভয়ানক কর্মকাণ্ড করছে তাদের মাইন্ড হিসেবে সে মানে খুনি হিসেবে তাকে আইডেন্টিফাই করে ফেলছে শেখ হাসিনাকে তার দোসর যারা ছিল কামাল অন্যান্য যারা সম্পৃক্ত ছিল প্রশাসনের সবার কথাই উনি বলেছেন বলার পরে এইরকম একটা ইয়েতে তাকে তো বলতে পারত যে তারা রাজনৈতিক দল নিশ্চিত করুক আওয়ামী লীগের এটা বলতে পারত এটা দিয়েই বোঝা যায় যে তারা একটা নিরপেক্ষ প্রতিবেদন করার করেছে এবং আমার তাই হয়েছে। এবং তারা রাজনৈতিক দলটা শুধু না তারা এটাও বলছে যে অবাধ নির্বাচনের জন্য পরিবেশ নিশ্চিত করতে হবে। মানে এটা দিয়ে বুঝাইছে যে দেশটায় গণতন্ত্র ছিল না শেখ হাসিনার আমলে যেই দেশে সুস্থ গণতন্ত্র না থাকে বা শক্ত মজবুত গণতন্ত্র না থাকলেই সেই দেশে সরকার এরকম স্বৈরাচার হয় এবং এই স্বৈরাচার স্বৈরাচারিত্ব টিকিয়ে রাখার জন্য তাকে এই সমস্ত পন্থা অবলম্বন করতে হয় সে কারণে তারা এটাকে প্রতি গুরুত্ব দিছে এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই রিপোর্টে যেগুলো বেরিয়ে আসছে অনেক কিছু যে হতাহত তো বললামই বিচার বিরুদ্ধে হত্যা নির্বিচারে মারণাস্ত্র দিয়ে পুলিশ গুলি গ্রেফতার নির্যাতন এবং সবচেয়ে বড় যে জিনিসটা তুলে আসছে চিকিৎসা নিতে দেয় নাই এটা হইল মানে আরো বেশি অমানবিক কর্মকাণ্ড যে একজন আহত ব্যক্তিকে চিকিৎসা নিতে পর্যন্ত তারা বাধাগ্রস্ত করছে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট এখন প্রশ্ন হলো যে তাহলে রাজনৈতিক দল তো নিষিদ্ধ করতে চাই দেশে অনেকে সম্প্রতি বিএনপিও বলেছে অনেকেই বলছেন নিষিদ্ধ করতে এই কথা থেকে আমি একটা নিরপেক্ষতা পাই এখন সবচেয়ে বড় কথা হলো ইউএন একটা রিপোর্ট নিরপেক্ষ রিপোর্ট দেওয়া আওয়ামী জন্য যে ক্ষতিটা দাঁড়াইল এক হলো আওয়ামী এখন পৃথিবীর যে কোনো দেশেই যাক যার সাথেই কথা বলুক এটা একটা আন্তর্জাতিক দলিল হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই দলিলটা কিন্তু চলমান থাকবে মানে এটা অনলাইনে থাকবে জাতিসংঘের ফাইলে থাকবে পৃথিবীর বহু দেশে এটা থাকবে কার সাথে কথা বলবে যখনই কথা বলতে যাবে আওয়ামী লীগ তখনই তাদের সামনে এই দলিল দস্তাবেজ উপস্থাপন করবে দুই তাকে সে এখন যেহেতু জাতিসংঘ তাকে এইভাবে চিহ্নিত করছে এখন সে যে দেশেই থাকুক যেমন ভারতে আছে আজকে আমার কাছে মনে হয় ভারতের গুডউইলের নিয়ম প্রশ্ন আসবে বিশ্ব বাজারে এই শেখ হাসিনার মতো তুলাঙ্গারকে ওখানে আশ্রয় দেওয়ার কারণে আজকে ভারত আমার কাছে মনে হয় একটা বিব্রতকর সিচুয়েশনে পড়াটা কিন্তু খুব স্বাভাবিক এতদিন তো এমন কথা বলেছে শেখ হাসিনা আমি দেশ কি করেছি আমি কি দেশের জন্য কিছু করি নাই কি আমার অপরাধ জাতিসংঘে স্টাবলিশ করে দিল অর্থাৎ আমাদের রাষ্ট্রে যেমন পুলিশ তদন্ত করে সেদিন জাতিসংঘেরও তদন্ত কমিশন আছে সেই তদন্ত করেছে এবং শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের রিজিমের বিরুদ্ধে যে তদন্ত প্রতিবেদনটা আসছে সেটা আজকে আওয়ামী লীগ এমন জায়গায় নিয়ে গেছে যে তার আর দল নিষিদ্ধ করতে হবে না প্লাস সবচেয়ে বড় কথা হলো আওয়ামী লীগ শেখ হাসিনা শুধু পালিয়ে যায়নি বাংলাদেশ থেকে দেশের অর্থ লুটপাট করছে সেটা বড় কথা শেখ হাসিনার জন্য বড় কথা না ণটা ছিল তার পেশা কিন্তু তার রাজনীতিটাকে সে কবর দিয়ে গেছে এইটা সবচেয়ে কঠিন একটা বিষয় এবং এই মানবাধিকার মামলা যে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে আজকে এই সাক্ষী এই দলিলটা একটা বিরাট আলামত বা সাক্ষী হিসাবে সাক্ষী হিসাবে গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি এবং ইনুস সাহেবের নেতৃত্বে যেটা হয় তাহলে যারাই প্রতিবেদন তৈরি করছে আমরা দেখুন এখানে যেমন এখানে মামলা কানলা করলে অনেক অ্যাডভোকেট কমিশন নিয়োগ করে কোর্টে এবং তার প্রতিবেদন দাখিল করতে বলে দাখিল করে তারপরে তাকে ডেকে সাক্ষী হিসেবে তাকে উপস্থাপন করা হয় এবং আজকে এই মামলায় জাতিসংঘের যারা প্রতিবেদন তৈরি করেছে তাদেরকে যদি সাক্ষী হিসাবে আনে সেটা একটা বিরাট সহায়ক হবে বলে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারটা করার জন্য একটা বিরাট সহায়ক হবে এটা আমি মনে করি এবং এই দলিলটা ইতিহাস যেমন ইতিহাস কেন বললাম যে এই জাতিসংঘের দলিল একটা ইতিহাস হিসাবে থাকবে যেমন আহ শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের ইতিহাস তার গণতন্ত্র ধ্বংস করার ইতিহাস এরকম ইতিহাস এতদিন মানুষ বুঝতে কোনটা যে এই দেশে শেখ হাসিনা ছিল একেবারে ধোয়া তুলসি পাতা এবং তার নির্বাচনগুলাকে যারা যারা বৈধতা দিয়েছি আমরা দেশে বিদেশে যারা বৈধতা দিয়েছে আজকে জাতিসংঘের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে শেখ হাসিনার প্রিয় যে গণতন্ত্র ছিল না গত চোদ্দ বছর যাবত এবং তার নির্বাচনগুলো চোদ্দ বিশেষ করে চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচনগুলা যে গণতন্ত্র বিসর্জন দিয়া এটা কোনো গণতান্ত্রিক দেশ না এবং শেখ হাসিনা যে গণতান্ত্রিক ছিল না সেটাকে কঠিনভাবে স্টাবলিশ করে দিয়েছে এই জাতিসংঘের প্রতিবেদন তো আমরা যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাংলাদেশের শেখ হাসিনা যে একজন ব্যক্তি ছিলেন পৃথিবীর কারো সাথে তার কোনো যোগাযোগ ছিল না পৃথিবীর কোন দেশের প্রতিবেশী দেশের সাথে তার ভালো যোগাযোগ ছিল সেটা আমরা জানি কিন্তু পৃথিবীর কোনো একটা দেশের কারো সাথে তার মাত্র যোগাযোগ ছিল না আজকে মানে ইউনুস সাহেব এমন একটা জায়গায় বাংলাদেশকে নিয়ে বসে আছে যে আজকে ইউনুস সাহেবকে ব্যাপারে কিছু বলতে হইলে কোনো দেশের জন্য যদি এটা হয় তাহলে সেই হচ্ছে আমেরিকার কাছে এবং আমেরিকার কাছে অভিযোগ উত্থাপন করতেছে। বিষয়টা আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ধরা যাক যে কোনো একটা জুনিয়র লয়ার আমার সাথে বেয়াদবি করলো তখন আমি তাকে জুনিয়র কিন্তু অনেক জুনিয়র আমার সাথে বেয়াদবি করলো কিন্তু আমি গিয়ে দেখা গেল অন্য সিনিয়র লয়ার যারা আছে তাদের কাছে তার বিরুদ্ধে নালিশ করলাম যে সে এরকম এটার মানে হলো এই যে আমি কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নিতে পারতেছি না তো সে কারণে আমাকে অন্যান্য সিনিয়ার সিনিয়র লয়ারের কাছে বলতে হচ্ছে কিংবা তার সিনিয়র লয়ারের কাছে বলতে হচ্ছে ঠিক একইভাবে আজকে বাংলাদেশ ইস্যুতেও আমেরিকার সাথে হয়তো বহু দেশই আলাপ আলোচনা করবে যে এটা কি করা যায় তার মানে হচ্ছে এই এমন একটা লোক বসানো হয়েছে এটা যদি ধরা যাক যে কেউ যদি মনে করে যে এরকম ব্যক্তিকে চায় নাই তাতেও তাকে কিছু বলতে পারা যাচ্ছে না কিন্তু চলে যেতে হচ্ছে আমেরিকায় এবং সেখানে এটা উপস্থাপন করার চেষ্টা হচ্ছে এটা কিন্তু আমাদের বুঝতে হবে এবং এখন যে জায়গাটা আছে তাতে করে যে জিনিসটা তৈরি করে দিল আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশ কেন বিশ্বের কোথাও আর আওয়ামী লীগ আহ দাঁড়াতে পারবে বলে মানে কোথাও উপস্থাপনই করতে পারবে না পৃথিবীর সাথে তো যোগাযোগ নাই আর উপস্থাপনা করতে পারবে না একটা ইউএন জাতিসংঘের এই প্রতিবেদন সবচেয়ে বেশি করে দিল বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিল আওয়ামী লীগ রাজনীতির সুতরাং এখন আওয়ামী লীগ দল বাতিল করা রাখা না রাখা অল দিজ আর ইমেটেরিয়াল কি করে এই প্রতিবেদন থেকে মুক্তি পাবে সেই চিন্তা করা উচিত আওয়ামী লীগের বাংলাদেশে তো ভালো পৃথিবীর কোথাও তাদের আর কোনো রাজনীতি নেই যে যেখান থেকে যে ফর্মে কথা বলুক এই প্রতিবেদন এই কথাগুলো আসবে ইতিমধ্যে ইন্ডিয়ার মিডিয়াও এ সমস্ত বিষয়ে কথা আসছে এরকম যে এই প্রতিবেদন হওয়ার পর হাসিনা এখন একেবারে অগ্রহণযোগ্য এবং তাকে যদি এখানে লম্বা সময় থাকতে দেয় তাতে শেখ হাসিনাকে কেন্দ্র করে ইন্ডিয়ার রাজনীতিতেও বিভাজন বিভাজন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে কারণ আন্তর্জাতিক পরিমণ্ডলে এরকম একজনের ভারতে রাখে আর ভারতের যদি ক্ষতিগ্রস্ত হয় আমার কাছে মনে হয় সেটা কতক্ষণ এই ক্ষতি তারা মেনে নিবে আমরা ঠিক জানি না সুতরাং আওয়ামী লীগের রাজনীতি কবর যাচ্ছে এবং লায়বলিটিস শেখ হাসিনা এখন প্রতিবেশী দেশে তাদের কাছে লায়াবিলিটিস এতে আমার ব্যক্তিগতভাবে ভাবে সন্দেহ নাই সুতরাং চিন্তা করতে হবে কি করবে আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে শেষ হয়ে গেছে আর দল নিষিদ্ধ করার পক্ষে বলে নাই এটার মানে হচ্ছে বিচার কার্য বিচার কার্য যদি করে তাহলে আর আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না এদের যদি বিচার করে পাঁচজন দশজন পনেরো জন বিশ জন টপ লেভেলের ইনক্লুডিং হাসিনা যদি পানিশমেন্ট পেয়ে যায় আর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর থাকবে না সেই আলোকে এই আওয়ামী লীগের মতো দলরে নিষিদ্ধ করতে গিয়ে সময় নষ্ট করা কিংবা এটি নিয়ে প্রক্রিয়া শুরু করার কোনো প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ দল সবকিছু শেখ হাসিনা একার নেতৃত্বে দীর্ঘ চোদ্দ বছর বসে কবর দিয়ে গেছে সুতরাং এটার দায় দায়িত্ব আওয়ামী লীগের সভানেত্রী এবং আওয়ামী লীগের যারা মাস্টারমাইন্ড যারা এই অপকর্মগুলো করেছে গণতন্ত্রকে ধ্বংস করেছে সুতরাং আর নিষেধ করার প্রয়োজন নাই আওয়ামী লীগ রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগ রাজনীতি জগৎ থেকে বিদায় হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে এটাই আমি মনে করি